খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, রেলের লাইন বা রেল ট্র্যাক, এটা মাওবাদীদের কিন্তু বরাবরই টার্গেট ছিল, এখনও আছে। তবে আগের তুলনায় এই ঘটনার পরিমাণ কমলেও তাতে কিন্তু এখনও দাঁড়িয়ে পড়েনি। এদিন উড়িষ্যার সুন্দরগড়ে ঝাড়খণ্ড সীমানায় রেলটাকে যখন আইআইডি বিস্ফোরণ ঘটল, সেই সময়ও মাওবাদীর দিকে সন্দেহের তীর গেল পুলিশে। গতকাল মানে রবিবার হঠাৎই করেই কেঁপে উঠল ওই সীমান্তবর্তী এলাকা, বিকট শব্দ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঝাড়খণ্ড সীমানার সুন্দরগড়ের রেলটাকে আইআইডি পাতা ছিল, আর সেই বিস্ফোরণেই আপাতত মৃত্যু হয়েছে এক রেলকর্মীর, নাম ইতমা ওরাও। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, রেলের বিমলাগড় শাখার করমপদ এবং রেঞ্জদার সংযোগকারী লাইনের উপরই বিস্ফোরণ ঘটেছে। তবে ক্ষতির মাত্রা কম, তাই ট্রেন চলাচলে কোনো অসুবিধা হয়নি বা হবে না। কিন্তু এই বিস্ফোরণ ঘটালো কারা? প্রাথমিক অনুমান মাওবাদীদের কাজ, কারণ বিস্ফোরণ স্থলের কাছে একটি মাওবাদীদের পোস্টারও পাওয়া গিয়েছে। এমনকি 28শে জুলাই থেকে 3 আগস্ট পর্যন্ত শহীদ সপ্তাহ পালনের ডাক দিয়েছিল মাওবাদীরা। ফলত সন্দেহের তীর সেই দিকেই। রেল সূত্রে জানা গিয়েছে, স্থানীয় প্রশাসন থেকে সবুজ সংকেত পেলেই ক্ষতিগ্রস্ত লাইনের বা রেল লাইনে কাজ শুরু হয়ে যাবে, তারা জানিয়েছে। এই ঘটনায় সমবেদনা জানিয়েছেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝিও। এদিন তিনি ওই রেলকর্মীর মৃত্যুতে সমবেদনা প্রকাশের পাশাপাশি তার পরিবারের জন্য 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেন। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24।